হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও আছি বেশ ভালো। আজকে এক মাস পরে একটা ব্লগ নিয়ে, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে সকাল সকাল শুরু করছি। এখন বাজছে 8:30। আমার বরমশাই এসেছে বাড়িতে, প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, মানে একটা ব্লগ করার মতো টাইম পাচ্ছি না এরকম। আর শরীর এখন ভালোই আছে। তো সকালে টিফিন টিফিন করে দেখো আমার বলতে খাটের অবস্থাটা কী আছে। সারাদিন শুধু আমার বেডটাই বলতে বরমশাই আসলে শুধু আমার এই খাট নিয়েই বসে থাকতে হয়, কারণ হলো আমার বেডটা বলতে একদমই বলতে উল্টো পাল্টো থাকে, তাই শুধু আমার এই কাজই করতে হয়। একদম দেখো ক্লান্ত হয়ে গিয়েছি এখন। আবার দেখো বরমশাই আমার একটু গরমটা বেশি লাগে, তো আমার জন্য একটা টেবিল পাখা এনে দিয়েছে। সরি, টেবিল পাখা না, স্ট্যান্ড পাখা। তো উনি দেখেন এখন আসছে, কি দেখা যায় দাড়ি টাড়ি একদম, ছি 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 ছি। ফাইনালি আমি তৈরি হয়ে নিয়েছি, আর উনি দেখো এখন স্নান করে আসলো মাত্র। তোমার কি এখনো হলো না নাকি?
আমার হইছে। আজকে তো দেখতাছি, ঠিক আছে।
তো ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরিয়ে বলতে আর ব্লগটা বলতে ভিডিওটা আর করা হলো না। তো গিয়েছি মার্কেটে, মার্কেটে যাওয়ার সময় দেখি একটা দোকান খোলা আছে। তো দেখি কি মিষ্টি নেওয়া যায়, বাপের বাড়িতে যাব বলে কথা। তো মিষ্টি নিয়েছি আর সাথে নিয়েছি একটা দই। তারপর চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি মা আবার মাছ কাটছে, কি মাছ তা জানি না, না আমাকে দেখাচ্ছে। দেখো মাছটা আবার বড়। যাওয়ার সময় মিষ্টি, দই, সাথে আবার চিপস কিনে নিয়েছিলাম বলতে ভাইয়ের মেয়ের জন্য। তো ভাইয়ের মেয়ে না খাওয়াতে আমি খেয়ে নিচ্ছি। আমিও অনেক দিন হলো চিপস টিপস এখন আর খাই না আগের মতো। তো আঙ্কেল চিপস বলে কথা, তো দেখি একটু খেয়ে কেমন। মা আবার জমি থেকে কতগুলো বলতে মরিচ নিয়ে এসেছে আমি বাড়িতে নেওয়ার জন্য, শ্বশুর বাড়িতে। তো ওইগুলোই বসে বসে কী করব, তো ওইগুলো বলতে ডাঁটাটি ফেলে দিচ্ছে। তো আবার দেখো মাঝপথে আবার বৃষ্টিও শুরু হচ্ছে। যা গরম পড়েছে, বৃষ্টি হওয়ার পরও কিন্তু গরম সেমই লাগে, মানে কি বলবো, এত গরম। তো বৃষ্টির মধ্যে আমি বসে আছি আর উনি ফোন দেখছে। তো এখন আমাদের কাকিমার ঘরে নিমন্ত্রণ করেছে, খেয়ে দিয়ে আবার বাড়ি চলে যাব। যা গরম, এখানে এসে বলতে কারেন্টই থাকে না, একদম ভালো লাগে না আমার, কারেন্টের সমস্যা খালি। দেখো এদিকে বাইরে বৃষ্টি পড়ছে আর এদিকে আমি পাখা ঘোরাচ্ছি, এত গরম।